ঠিক কিনা? এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিল।
এক লোক একশো তালাক দিল।
কয় তালাক?
কয় তালাক?
আরো জোরে বলেন।
জোরে বলেন।
এবার স্ত্রী এসে বিচার দিল, ওমরে ফারুক, আমার স্বামী আমার একশো তালাক দিছে।
ওমর ফারুক, একশো তালাক দিছে।
ওমরে ফারুক বললেন, ঘটনা কি?
ঘটনা, তালাক দিবে তিন তালাক, একশো তালাক দেয় কেন?
তালাক দিবে তিন তালাক, তোমার স্বামী তোমার একশো তালাক দেয় কেন? স্বামীরে ডেকে নিয়ে আস।
স্বামীকে ডেকে নিয়ে আস।
ডেকে নিয়ে আসা হলো, জিজ্ঞেস করা হলো, কিরে কয় তালাক দিলি?
ডেকে নিয়ে আসা হলো, কয় তালাক দিলি?
কয় একশো তালাক। ওমরে ফারুক বললেন, তালাক দিবা তিনটা, একশো তালাক দিলা কেন?
একশো তালাক। তালাক দিবা তিনটা, একশো তালাক দিলা কেন?
স্বামী বলে, মেজাজ খুব গরম আছিল।
বলে মেজাজ খুব গরম আছে।
মেজাজ আমাদের মাঝে মাঝে মেজাজ গরম থাকে না?
মেজাজ গরম থাকে না,
সব তালাক দিয়ে ফেলায়, তুই তালাক, তোর মাও তালাক।
মাও তালাক।
কত বড় ডাকাইত, বউরেও তালাক দেয়, শাশুড়িরও তালাক মারে।
কত বড় ডাকাত, শাশুড়িও তালাক মারে, আছে না নাই?
আছে না নাই? আলহামদুলিল্লাহ চুয়াডাঙ্গা এরকম নাই।
এরকম নাই।
ওমরে ফারুক বললেন, দিবা তিন তালাক, একশো তালাক দিলা কেন?
দিলা কেন?
সে বলে, ওমরে ফারুক মেজাজ গরম ছিল।
মেজাজ গরম ছিল।
ওমরে ফারুক বললেন, তাই মেজাজ গরম ছিল, ঠিক আছে আমি বিচার করতেছি।
তাই বিচার করতেছি, বউ তালাক,
তিন তালাকে তোর বউ তালাক, বাকি সাতানব্বই তালাক তোর পিঠের উপরে পড়বে।
উপরে পড়বে।
এরকম বিচার যদি বাংলার জামিনে থাকতো, কেউ আর এরকম ইসলামের কোনো বিষয় নিয়ে কথা বলার ধৃষ্টতা দেখানোর সাহস পেত?
বিচার যদি বাংলার জমিনে থাকতো, কেউ আর এরকম ইসলামের কোনো বিষয় নিয়ে কথা বলার সাহস পেত?
কোরআনকে গালি দেওয়ার সাহস পেত?
সাহস পেত?
আমার নবীর নামে কার্টুন বানানোর সাহস পেত?
পেত?
আমার নবীকে নিয়ে ফিল্ম বানানোর সাহস পেত?
পেত?
বিশ্ব নবীকে গালি দেওয়ার সাহস পেত?
পেত?
ইসলাম নিয়ে কটু কথা বলার সাহস পেত?
পেত?
আমরা সব বিষয়ে কথা শুনতে রাজি, আমার নবীরে গালি দিলে খবর আছে না নাই?
সব বিষয়ে কথা শুনতে রাজি, আমার খবর আছে না নাই?
আমার নবীর দিকে যদি কেউ বা হাত তুলে তাকায়, ওই বা হাত কেমন করে ভেঙে দিতে হয় সেটাও আমরা জানি। চিল্লায় বলো ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে যদি কথা বলে ওইটা আমরা সহ্য করি না। চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার নবীরে গালি দিলে, আমার কোরআনকে গালি দিলে, আমার আল্লাহরে গালি দিলে, আমার ইসলামকে গালি দিলে আমাদের কলিজায় আগুন ধরে কি ধরে না?
নবীরে গালি দিলে, কোরআনকে গালি দিলে, আল্লাহরে গালি দিলে, আমার কি ধরে না
নবীকে গালি দিলে কলিজায় আগুন লাগে, কোরআনকে গালি দিলে কলিজায় আগুন লাগে।
লাগে, লাগে।
কার কার কলিজায় আগুন লাগে হাত তুলে আল্লাহর দেখা। আমাদের এই উচ্ছ্বাস আল্লাহ রাসূলের ভালোবাসা, কোরআনের ভালোবাসা, ইসলামের ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসার এই উচ্ছ্বাস, এই সতেজতাকে আল্লাহ তুমি ইসলামের বিজয়ের জন্য কবুল করে নাও।
উচ্ছ্বাস, ভালোবাসা, ভালোবাসার উচ্ছ্বাস, করে নাও।
আমরা একটা ওমরের অপেক্ষায় চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ওই ওমরের মতো একটা নেতা হলে বাংলাদেশ সোজা হয়ে যাবে, চিল্লায় বলেন ঠিক কিনা?
ওই ইমাম মাহাদির অপেক্ষায় আমরা আছি।
ওই ইমাম মাহাদির অপেক্ষায় আমরা আছি।
সাত বছরের ব্যবধানে, নয় বছরের ব্যবধানে গোটা বিশ্বকে সাম্য, মৈত্রী, ভালোবাসা দিয়ে তিনি এক করে ফেলবেন, চিল্লায় বলে ঠিক কিনা?
সাত বছরের ব্যবধানে, নয় বছরের ব্যবধানে গোটা বিশ্বকে সাম্য, মৈত্রী, ভালোবাসা দিয়ে এক করে ফেলবেন।
আমরা সেই ইমাম মাহাদির অপেক্ষায়।
আমরা সেই ইমাম মাহাদির অপেক্ষায়।
একজন ওমরই পারে গোটা বিশ্বটারে শান্তি, সাম্য, মানবতা আর ভ্রাতৃত্বের বন্ধনে অটুট রাখতে।
একজন ওমরই পারে গোটা বিশ্বটারে শান্তি, সাম্য, মানবতা আর ভ্রাতৃত্বের বন্ধনে অটুট রাখতে।
সে ওমরে ফারুক যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, বিশ্বনবীর পেরেশানি দূর করে দিল কে?
সে ওমরে ফারুক যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, দিল কে?
এজন্য আল্লাহ বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, অচিরে এমন কিছু আমি আপনারে দান করব, এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়েন। যেখানেই নবী পেরেশান, ওইখানেই নবীর মন ভালো করে দেয় কে?
করে দেয় কে?